যার বংশ পরিচয় নাই, বাপদাদার নাম নাই, সেও নাকি এমপি হবে। হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে এভাবেই কথা বলেছেন ওই আসনের বিএনপির প্রার্থী মঞ্জুর মুন্সি। আর এরপর থেকেই তুমুল সমালোচনা হচ্ছে বিএনপির এই নেতাকে নিয়ে। একটি অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় বিএনপির এই নেতা হাসনাত আবদুল্লাহর বংশের সঙ্গে নিজের বংশের কথা গর্বের সঙ্গে বলতে থাকেন। তিনি বলেন,
এমপি ইলেকশন করতে পারে। তাদের কয়টা? তাদের বাইরে তো কেউ নাই, বাপ দাদার কোনো পরিচয় নাই, বাবা দাদার কোনো পরিচয় নাই। একটা এমপি হইতে গেলে পরে তার বাবা দাদার একটা বংশ পরিচয় দরকার আছে। তাহলে কি পরিচয় দেবো আমরা? আমার কি পরিচয় দেবে? আমার বাপ দাদারা, নানারা, সেই সময় আমার বাবা বিএসসি পাস করেছিলেন ভিক্টোরিয়া কলেজ থেকে, আমার নানা হার্টের ডাক্তার, সেই পুরো ওষুধ আমি জানি না আপনার মনে আছে কিনা।
এরপরই Hasnat Abdullah তার ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে সূরা লোকমানের একটি আয়াত তিনি লিখেন, যেখানে বলা হয়েছে, তোমরা মানুষকে অবজ্ঞা করে কথা বলো না এবং পৃথিবীতে গর্ব ভরে পদচারণা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী ও দাম্ভিককে পছন্দ করেন না। হাসনাত আরও লিখেছেন, কৃষক, ভবঘুরে, শিক্ষিত বেকার, আধা বেকার, রেমিটেন্স যোদ্ধা, আমার বাবার মতো রাজমিস্ত্রি, খেটে খাওয়া মানুষ ও তাদের সন্তান এবং যারা নেতা বানায় কিন্তু নেতারা যাদেরকে কখনোই মানুষ মনে করে না, এবার তাদের নিয়েই হবে আমার ব্যালট বিপ্লব ইনশাআল্লাহ। এদিকে বিএনপি নেতার এমন দাম্ভিক বক্তব্য নিয়ে সর্বমহলে আলোচনা হচ্ছে। এমন দাম্ভিক বক্তব্যের কারণে তার ভোটই নষ্ট হচ্ছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই। জিয়াউর রহমান, যুগের চিন্তা।